কৃষি মুরগির খামার সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি মুরগির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, আজকে কোয়েল পাখি তো 5 দিন হয়ে গেল। হ্যাঁ, আজকে সকাল দুপুর 3টার দিক, হ্যাঁ 3টার দিক পানি বন্ধ থাকবে, 3টার দিক পানি বন্ধ থাকবে। আজকে 5 দিনের মাথায় ভ্যাকসিন দেব। 3টার দিক পানি বন্ধ থাকবে, বিকালবেলা 4টা 5টার দিক ভ্যাকসিন দেবো পানির সাথে মিশিয়ে। হ্যাঁ, পানির সাথে ভ্যাকসিন মিশিয়ে দেবো। তারপরে তখন মিশাবো, তখন আপনাকে আমি জানিয়ে দেবো সরাসরি, বুঝতে পেরেছেন?